ঝর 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 জোর সুহান বলবে কিন্তু শেষ এই কথাটা বলবো আর কেম করবো দোয়া করে বাড়ি হ্যাঁ জোর বলো সুহান ঝর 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 রহমত ঝরে সুবে সাদি কেরি বরে সুহান আল্লাহ জোর হবে না বেশক সুহান ঝর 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 রহমত জোরে সুবে ভোরে বলছে উড়ে কবো তোর এলো খোদার পায়গম্বর ম আমিনারি ঘরে বলছে উড়ে কবো এলো খোদার পায়গম্বর ম আমিনারি ঘরে চারি न झील की मारे हासी लो मुखार सुभारत नूरि झील की मारे হাসিল জানম কোতা জরে তাই বলছে না বীর দাদা কিরোপতি ল মর খোঁদা বলছে না বীর দাদা কিরোপতি ল মর খোঁদা চেত কে সাই হয়ে যায় না বীরপ্রতি পি দা সুহান লব ঝরে ঝরে ঝর রহামাতি ঝরে শুভে সাথি কারিবরে বলছে ওরে কবুতর এলো কোদার মা আমি নারী ঘরে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা জোরে বলেন সুহান আরে করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে বান্দাদের রাজা সুহান আল্লাহ আরে করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে বান্দাদের রাজা তাই বলছে কালো কাবা মার হাবা মার হাবা তাই বলছে কালো কাবা মার হাবা মার হাবা তার পরশ পেয়ে হয়ে গেল কাবা ও জালা সুবহানাল্লাহ